আজ দীঘায় জগন্নাথ মন্দিরের মহাযজ্ঞ এবং আগামীকাল হবে উদ্বোধন। সমস্ত কিছু যাতে সকলে সরাসরি দেখতে পারেন তার জন্য জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করলো বিষ্ণুপুর পৌরসভা। শহরবাসীকে জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখানোর জন্য এমন উদ্যোগ নিয়েছিলেন বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী। এদিন কি জানিয়েছেন তিনি শুনুন।
আজকে আমাদের অত্যন্ত গর্বের দিন
নমস্তে গরুড়ারূঢ়ে
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আন্তরিক প্রচেষ্টায়
সর্বপাপহরে দেবী
আজকে দীঘাতে যে সমুদ্র সৈকতে বাঙালির আবেগ, বাঙালির সম্মান, সেই জগন্নাথ দেবের যে আজকে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে
সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুঃখ হরে দেবী
এবং এখানে আজকে আমরা সবাই আমাদের সমস্ত কাউন্সিলররা এখানে উপস্থিত আছেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার উপস্থিত আছেন, আমাদের এখানে স্থানীয় মানুষজন উপস্থিত আছেন।
প্রদে দেবী
আগামীকাল যার আনুষ্ঠানিক শুভ সূচনা ঘটবে, তার জন্য আজকে যে হোম যজ্ঞ মন্ত্র উচ্চারণ, যেটা সরাসরি আমরা পৌর প্রাঙ্গণ থেকে আমরা যে ব্যবস্থা করেছি সাধারণ মানুষের জন্য, সেই সম্প্রচার আমরা বসে দেখছি।
মন্ত্রপোতে সদা দেবী মহালক্ষ্মী আদ্যন্তরহিতে দেবী যোগজে যোগ সম্ভূতে মহালক্ষ্মী
আমরা মোহিত হয়ে যাচ্ছি যে এত কর্মযজ্ঞে আমরা সশরীরে উপস্থিত না থাকতে পেরেও আমরা এখান থেকে সরাসরি যেটা আমরা দেখছি, আমার মনে হয় এর থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না।
স্থূল সুকুমারে মহাশক্তি মহোদরে পাপ হরে দেবী মহালক্ষ্মী
আমরা এখানে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছি, এর সঙ্গে সঙ্গে বিষ্ণুপুরের সব জায়গাতে হোর্ডিং, ব্যানার, মাইকিং চলছে এবং আগামীকাল আমাদের যারা বিষ্ণুপুরবাসী তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা এই প্রাঙ্গণে আসুক এবং উদ্বোধনের পর এই জায়গা থেকে আমরা প্রসাদ বিতরণ করব।
পদ্মাসনে স্থিতে দেবী পরম ব্রহ্ম পরমেষ্ঠী জনাদো
স্থানীয় মানুষজন যারা এখানে উপস্থিত হবে, দোকান যারা আছে, পাশাপাশি মানুষজন, তাদের সবার হাতে আমরা কিন্তু সেই জগন্নাথ ধামের প্রসাদ আমরা তাদের হাতে তুলে দেবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।